দশ টাকা আছে? আমার চা খাওয়াবেন?
যাই খাই
দশ টাকাতে দুইজনের হইল চা।
দুটো চার
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওষুধ ছাড়া না, ওষুধ ছাড়া
হ্যাঁ হ্যাঁ, ওষুধ ওষুধ খান?
ওষুধ খাইছি, বড়ি বাড়ি খাই, ওষুধ আবার খাইছি তো খাই
ভাত খাইছেন দুপুরে? কোথায় খেলেন?
এই বাড়ি খাইছি
বাড়িতে খেয়েছেন? গেছিলেন কোথায় এখন?
আইলাম
বাড়ি থেকে আসলেন?
ওই বাইরে দিকে থাকি একটা
তো কি করেন, কাজ করেন কি?
কাম করছি, ঘুরালে কাম করছি, সরকারের কাম করছি,
এখন পারেন না কাজ?
না তো বউয়ের ব্যথা
ঘাড়ে ব্যথা পাইছিলেন
হ্যাঁ হ্যাঁ বাড়ি বাইক
তাই না? এখন যাবেন কোথায়?
ওই জন্য চা পান খাওয়া টাকা বেশি নাই, দশ টাকা আছে,
চা পান খাবেন? টাকা আছে? দশ টাকা আছে? আমার চা খাওয়াবেন?
যাই খাই
দশ টাকাতে দুইজনের হইল চা,
দুটো চা দিব, তুই দিব খাবো, খাই খাওয়া মনে হয় মানুষে মানুষের হিট করে
তো খাওয়াবেন আমারে? তারপর রাগ করবেন না
না
তাই না?
না
তা আপনার ছেলে মেয়ে নাই?
ছেলে মেয়ে সবাই আছে,
ইয়া খোঁজ খবর নেন আপনারে?
সবাই খবর আছে, বাড়িতে যাইনি,
আপনার স্ত্রী নাই?
স্ত্রী আছে, সব কিছু আর দায়িত্ব করে নিয়ে না গল্প বাচ্চা কাচ্চা আছে, নাই নাতে আছে, সবাই আল্লাহ দিচ্ছে।
সবাই আছে না? তা আপনি শুধু যে ঘোরাফেরা করে চলেন আপাতত না?
যে আইলে যারা যায় দশ টাকা দেয় যাই দিতে করবা যাই এবার দেয়
হ্যাঁ বুঝতে পারছি। ওই দোকানে যে দুই স্যার,
এখন পরে যাবার
আমি যাবো জামালপুর যাবো না, তো কি চাটা খাওয়াবো?
হ্যাঁ আমি
হ্যাঁ আপনি খাওয়াবেন?
খাওয়া খাওয়া চালা আরো বালা।
আমি আমি খাওয়ালে খুশি না?
আচ্ছা আলে খাওয়ালে খুশি, আর যদি আগে তাও আছি এলে দেখে না আল্লাহ শোনেন, মানুষের মানুষের করে, মানুষের মানুষের প্রদান করে
ও এটা ভয় পান না? না তাহলে অনেক সাহস আছে আপনার। না আপনার সাহস আছে, খুশি হলাম আপনার কথা শুনে।
দুটো বাইতে জামুকা কল ফিরে যাই কথাটা বলে।
হ্যাঁ আসলে আল্লাহ তাআলা হায়াত যে কয়দিন রাখছি হবেই।
হ্যাঁ
কি পেটে ব্যথা? কি পেটে ব্যথা রোগ নাকি?
না ব্যথা না, জ্বর ছাড়ে না।
জ্বর ছাড়ে না? না তো ঠিক আছে, আপনি খাওয়াইতে চাইলেন চাই না আমি আপনার। আচ্ছা তো ঠিক আছে, নেন।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ।
আচ্ছা তা আসি না, আসসালামু আলাইকুম। হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে। বিসমিল্লাহ।